Katrina Kaif, যার সৌন্দর্যে ঘায়েল বলিউড। রূপের সঙ্গে নায়িকার নাচ, সেটা চিকনি চামেলি হোক বা শিলা কি জাওয়ানি কিংবা কালা চশমা, বছরের পর বছর মানুষ মনে রেখেছে। নায়িকাদের বায়নাও কম নয়, তাদের সময়ানুবর্তিতা নিয়েও প্রশ্ন উঠেছে বারবার। যেমন কালা চশমা গানের শুটিং প্রসঙ্গে ক্যাটরিনার পোশাক পরিবর্তনের গল্প শোনালেন কোরিওগ্রাফার বস্কো মার্টিন। সম্প্রতি এক সাক্ষাৎকারে কোরিওগ্রাফার বলেন, খুবই মজার ঘটনা। এই গানের শুটিং যখন শুরু হলো তখন ক্যাটরিনার পরনে ছিল লাল লেহেঙ্গা। প্রথম দিনে ওই লেহেঙ্গা পরেই শুটিং হয়েছিল, কিন্তু দ্বিতীয় দিনে বদলে গেল পোশাক। আমাদের পাঁচ ঘন্টা বসে থাকতে হয়েছিল ক্যাটরিনার অপেক্ষায়, কারণ নায়িকা মনীষ মালহোত্রার বিশেষ শাড়িটি পরেছিলেন। বস্কো জানিয়েছেন, কালা চশমা গানের জন্য তারা এমন নাচ তৈরি করেছিলেন যেখানে প্রচুর পায়ের কাজ ছিল। সিদ্ধার্থ মালহোত্রার সঙ্গে নাচবেন ক্যাটরিনা। নৃত্যশিল্পী স্বীকার করেছেন, প্রথম দিন লেহেঙ্গা পরে নাচের শুটিং করলেও পরের দিন ক্যাটরিনা এক বিশেষ ধরনের শাড়ি পরেন, আর তাতেই নাচের ভঙ্গিগুলো আরো ভালোভাবে ফুটে ওঠে। বস্কো বলেন, ওই পোশাকটি সত্যিই উজ্জ্বল ছিল, নাচের ভঙ্গিগুলো স্পষ্ট বোঝা যাচ্ছিল। তাছাড়া ভারতীয় শাড়িকে এক নতুন আঙ্গিকে পরানো হয়েছিল। নৃত্যশিল্পী দাবি করেন, শেষ পর্যন্ত তার মনে হয়েছিল পাঁচ ঘন্টার অপেক্ষা সার্থক হয়েছে। তার কথায়, সবকিছু এমন অসাধারণ হলে একটু সবুর তো করতেই হয়। তারপর দেখা যায় ক্যাটরিনা কাইফের ম্যাজিক, সঙ্গে সিদ্ধার্থ।